নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো শীতের পাঁচমিশালি সবজি দিয়ে চুনো মাছের চচ্চড়ি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে আমি সবজিগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এরপর তেলটা গরম করে নিয়ে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোতে আমি আগের থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো এক পাশ থেকে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে দেব। আর উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে, যেহেতু খুব ছোট মাছ তাই ভেঙে যাওয়ার ভয়টা থাকে। সাইডের মাছগুলো ভালো করে ভাজা হয়নি, তার জন্য আমি খুন্তির মধ্যে সর্ষের তেল নিয়ে চারিদিক থেকে দিয়ে দিচ্ছি। মাছ ভাজার সময় কখনোই সর্ষের তেল সরাসরিভাবে কড়াইয়ে দিয়ে দেবেন না, কড়াইয়ের চারপাশ থেকে দিয়ে দেবেন যাতে তেলটা গরম হয়ে নামে। এখন মাছগুলো দুপাশটায় লাল করে ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সামান্য 5 ফোড়ন তেলের মধ্যে দিয়ে দেব। আর ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা কেটে রাখা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেব। আর সবজির মধ্যে আমি এখানে নিয়েছি আলু, বেগুন, মূলো, শিম, পেঁয়াজ শাক আর মটরশুঁটি। এবার সবজিগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে একটা কেটে রাখা টমেটোও দিয়ে দেব। সবজিগুলো ভাজতে ভাজতেই সবজির থেকে জল বের হবে আর এতেই অর্ধেক সবজি সেদ্ধ হয়ে যাবে। এখন সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা দিয়ে দেব। আর মশলাটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। বড় চামচের 1 চামচ সর্ষে, ছোট চামচের 1 চা চামচ জিরে, 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর 1 ইঞ্চি আদা আমি খুব ভালো করে বেটে নিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলার সাথে সবজিটা খুব ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে সবজিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে মশলার শিলনোড়া দেওয়া জলটা দিয়ে দেব। যে কোনো তরকারিতে এরকম মশলা ধোয়া জলটা যে থাকে সেটা দিলে কিন্তু অনেক টেস্ট হয় তরকারিতে। আর আমি এর সাথে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। আর এর মধ্যে কোনো রকম কোনো জল দেব না। এবার এর উপর থেকে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট পর জলটা শুকিয়ে গেলে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আপনারাও একবার এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।